আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তো ভিউয়ার্স, আমরা কিন্তু দিল্লি বুটিক্সের খুব সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখাবো আপনাদেরকে। তো এর আগে যেগুলো দেখেছি জর্জেট হয়তো দেখিয়েছি, আজকে কিন্তু কটনের যে ভার্সনটা আছে সেটা দেখাবো। তো আমরা চলে এসেছি রত্নাবর্ণা বস্ত্র বিতানে, আর এটা হচ্ছে 510 নম্বর দোকান। নিউ সুপার মার্কেটে আসলে পেয়ে যাবেন। নিউ মার্কেটের যে ওভারব্রিজটা আছে, ওভারব্রিজের সোজাসুজি নিচে গ্রাউন্ড ফ্লোরে এসে 510 নম্বর দোকান। তো যে ড্রেসগুলো দেখাবো খুবই সুন্দর হবে, যেহেতু দিল্লি বুটিক্সের বলেছি অনেক সুন্দর। হ্যাঁ, যে আর এগুলো অরিজিনাল ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের। এই যে দেখুন, এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, খুব সুন্দর করে অল ওভার কিন্তু আপনার এরকম করে সুতা দিয়ে কাজ করা আছে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড। আচ্ছা,
ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইড।
ব্যাক সাইডটা আর হাতাটা হচ্ছে সাইডে।
হাতের কাপড় এক্সট্রা আলাদা আছে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটার ওড়না সালোয়ারটা দেখাই দিব।
অন্যটা Pure, original pure,
ওড়নাটা হচ্ছে অরিজিনাল পিওরের মধ্যে।
পিওর।
এই যে দিল্লি বুটিক্সের ড্রেসগুলো কিন্তু আসলে বলাই লাগে না, এত সুন্দর সুন্দর ড্রেস। এটা হচ্ছে ওড়নাটা, ওকে,
হ্যাঁ, অন্যটা এটা সালোয়ারটা পাপ্পি লেহেরি।
সালোয়ার।
এটা আরো কালার আছে।
তো এটার মধ্যে আরো কালার হবে। এটা হচ্ছে আরেকটা কালার, মাস্টার কালার হালকা।
ফ্রন্ট,
আচ্ছা,
এটা ব্যাক,
ব্যাক সাইড,
এটা হাত।
এটা হচ্ছে হাতাটা, আর ওড়নাটা পিওরের মধ্যে যাচ্ছে।
হ্যাঁ, পিওর ওয়ান।
প্রাইসটা কত?
2650 টাকা।
প্রাইসটা হবে 2650 টাকা। আচ্ছা,
Delhi boutique, original Delhi boutique.
Original Delhi বুটিক্সের
Salwar. এটার মধ্যে কালার হয় চারটা।
চারটা কালার হয়।
জি, এটা আরেকটা কালার,
এটা হচ্ছে আরেকটা কালার, ওকে।
ফ্রন্ট সাইড,
ব্যাক সাইডটা প্লেন যাবে, জাস্ট ডিজিটাল প্রিন্ট করা থাকবে।
এটা ব্যাক সাইড। হাতেও প্রিন্ট আছে, হাতেও প্রিন্ট।
এটা হচ্ছে হাতাটা,
এটা অন্যটা,
এই যে ওড়নাটা ম্যাচিং করা থাকবে, ওকে।
এটা আরেকটা কালার।
তো এটা হচ্ছে আরেকটা কালার, এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার, বাঙ্গি কালারের মধ্যে। এই যে দেখুন,
বাদামি কালার না,
আর এটার মধ্যে কিন্তু সুন্দর করে ওয়ার্কটা চলে এসেছে। চারটা করে কালার হবে, হ্যাঁ, প্রত্যেকটা চারটা করে কালার হবে।
প্রত্যেকটা চারটা করে কালার। এটা ব্যাক সাইড, এটা হাত,
এটা হচ্ছে হাতাটা,
এটা অন্যটা।
ওড়নাটা হচ্ছে এটা। সেম প্রাইস হবে 2450 টাকা, 2650 টাকা।
হ্যাঁ, 2650, 2650। এটা আরেকটা কাজ, কাজটা চেঞ্জ এটা, হ্যাঁ, কাজ চেঞ্জ।
এটার কাজটা চেঞ্জ হবে, এই যে দেখুন এটার কাজটা কিন্তু চেঞ্জ রয়েছে, অ্যান্ড ডিজাইনটাও দেখুন সেম, মানে আলাদা রয়েছে।
হ্যাঁ, ডিজাইনটাও চেঞ্জ।
এই যে এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা,
ফ্রন্ট সাইড, হ্যাঁ, এটা ব্যাক সাইড,
ব্যাক সাইডটা, এটা হচ্ছে হাতাটা।
এটা হাত।
এটার ওড়নাটা হবে কটন।
ওড়নাটা হচ্ছে কটন ভার্সনের,
জি,
এই যে ওড়নাটা হচ্ছে কটনের, বাট অনেক লং হবে।
এটা কটন, অনেক বড় ওড়না, অনেক বড় ওড়না।
আচ্ছা,
এটা সালোয়ার।
সালোয়ার,
এটারও চারটা কালার,
এটা হচ্ছে আরেকটা কালার।
আরেকটা কালার, এটা হাত,
এটা হচ্ছে হাতাটা, ব্যাক সাইড,
এটা ব্যাক সাইড, হাতাটা ভালো করে দেখেন, হাতাটা ব্যাক সাইড, এই যে হাতটা,
হাতাটা হচ্ছে ফুল স্লিভসের। এই যে ওড়নাটা,
ওড়নাটাও খুব সুন্দর।
ওড়নাটা কিন্তু অনেক সুন্দর হবে কটনের মধ্যে, অনেকটা হানসা টাইপের যে ড্রেস থাকে সেই টাইপেরই হবে। হ্যাঁ, মানে সেই টাইপেরই কাজ করা আর কি।
না, এটা দিল্লি বুটিক, দিল্লি বুটিক, দিল্লি বুটিক।
সামনের অংশটা কিন্তু এইগুলো হচ্ছে দিল্লি বুটিক্সের।
হানসার কোয়ালিটি তো আলাদা, এটা দিল্লি বুটিক কালার।
এটা হচ্ছে আরেকটা ড্রেস,
হানসা জ্বর। এটা ব্যাক সাইড,
এটা হচ্ছে ব্যাক সাইডটা।
এটা হাত।
আচ্ছা, এটাও কি সেম প্রাইস ভাইয়া?
সেম প্রাইস 2650, Same price.
সেম প্রাইস 2650 টাকা। আর এটা কিন্তু হোলসেল প্রাইস।
ওড়নাটা,
এটা হচ্ছে ওড়নাটা,
এটা আরেকটা কালার,
এই যে আরেকটা কালার। আর দিল্লি বুটিক্সগুলো কিন্তু একটু হালকা টাইপের কালারের মধ্যেই হয়ে থাকে। এই যে দেখুন
কালারগুলো খুব সুন্দর।
কালারগুলো কিন্তু জাস্ট ওয়াও। এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা হচ্ছে হাতাটা,
এটা ফ্রন্ট, এটা ব্যাক, এটা হাত। ওড়নাটাও সুন্দর।
এটা হচ্ছে ওড়নাটা। আচ্ছা,
এটারই আরেকটা ডিজাইন আছে, এটা আরো সুন্দর, এটা আরো সুন্দর।
এটা কি জর্জেটের না?
এটা জর্জেটের উপরে, এটাও দিল্লি বুটিক্স।
এটাও কিন্তু দিল্লি বুটিক্সের, এটা বাট এটা জর্জেট ভার্সন।
কাজটা অনেক সুন্দর, এটার কাজ আরো সুন্দর।
কাজটা দেখুন, কাজটা কিন্তু অনেক বিউটিফুল। এই যে ফ্রন্ট সাইড,
হ্যাঁ, এটা ব্যাক সাইড, ব্যাক সাইডটা খুব সুন্দর।
ব্যাক সাইডটা প্রিন্ট থাকবে।
এটা হাত, এর ভিতরে ইনারের কাপড় সহ দেওয়া আছে।
ইনার প্লাস হচ্ছে সালোয়ার।
ওড়নাটাও পিওর হবে,
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন হবে?
একই দাম, সেম প্রাইস আপা, 2650, হোলসেল প্রাইস, wholesale price.
সেম প্রাইস 2650 টাকা হোলসেল প্রাইস।
এটা ওড়নাটা, এটা আরো সুন্দর কালার আছে।
আচ্ছা, ওড়নাটা তো এটার মধ্যে আরো তিনটা কালার হবে।
এটা আরেকটা কালার,
এটা হচ্ছে আরেকটা কালার,
এটা ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইড, এটা হাত।
এটা হচ্ছে হাতাটা।
এই ড্রেসটা আরো সুন্দর, এই ড্রেসটা
এটার কালারটা কিন্তু খুবই সুন্দর।
খুবই সুন্দর।
এই যে এটা হচ্ছে ওড়নাটা।
ওড়নাটা
আচ্ছা,
আরো দুইটা কালার আছে, খুব সুন্দর।
এটা parrot colour, parrot green colour. এই যে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইডটা।
ব্যাক সাইড, এটা হাত,
হাতাটা,
এটা ওড়নাটা
এটা হচ্ছে ওড়নাটা। দেখুন ওড়নাগুলো কিন্তু খুবই সুন্দর, একদম পিওরের মধ্যে মসৃণ একটা ওড়না।
খুব সুন্দর, পিওর ওড়না। হ্যাঁ, পিওর ওড়না।
আচ্ছা, সালোয়ার
এটা সালোয়ার, সালোয়ার এবং ইনার একসাথে আছে, ইনারের কাপড় সহ আছে।
একসাথে দেওয়া আছে।
এটার আরেকটা সুন্দর একটা কালার আছে।
আচ্ছা, এটার মধ্যে আরেকটি কালার হবে, এটা হচ্ছে মিষ্টি কালার। এটা হচ্ছে আরেকটি কালার।
এটা খুবই সুন্দর।
ওকে,
ফ্রন্ট, এটা ব্যাক, এটা হাত, এটা ওড়নাটা,
এটা হচ্ছে ওড়নাটা।
এটা ওড়না।
আচ্ছা, সেম প্রাইসে।
হ্যাঁ, সেম প্রাইস।
তো আশা করি ভিডিওগুলো অনেক ভালো লাগলো।
সালোয়ার এবং কামিজ।
এটা হচ্ছে সালোয়ার এবং ওড়নাটা। তো অবশ্যই অবশ্যই চলে আসবেন রত্নাবর্ণা বস্ত্র বিতানে। আর 510 নম্বর দোকান, শপের যে নাম্বারগুলো দেওয়া আছে নাম্বারে কল করে নেবেন, তাহলে কিন্তু আপনার হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।